অবশেষে তারেক জিয়া তার পরিবারের জন্য দোয়া প্রার্থনা করছে, যাতে দেশবাসী তাদের পরিবারের জন্য সবাই দোয়া করে। দেশে আসার পর থেকেই তারেক জিয়া জনগণের খুব ভালোবাসায় স্বীকৃত হয়েছে। তারেক জিয়া নাগরিকত্ব এখনও পায়নি, তাই দোয়া শেষে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে সে রওনা হয়েছে। জনগণের যাতে দুর্ভোগ না হয় সেই জন্য উনি যতটুকু চেষ্টা করছে যাতে জনগণ দুর্ভোগ সৃষ্টি না হয়, সরকারও ভালোভাবে চেষ্টা করছে। তার গন্তব্য এখন নির্বাচন কমিশনার। ওইখানে ওনার মেয়ে, ওনার স্ত্রী একসাথে তিনজন যাতে ভোটার হতে পারে, এই জন্য ওনাদের রওনা নির্বাচন কমিশনার উদ্দেশ্যে রওনা। এই নির্বাচন কমিশনের উদ্দেশ্যে রওনার পথে পথে নেতাকর্মীদের প্রচণ্ড ভিড়, গাড়ি ওরকমভাবে আগাতে পারছে না। কিন্তু বিএনপি থেকে নির্দেশনা হচ্ছে যাতে যানজট সৃষ্টি না হয়, গাড়ি বহরে যাতে না আসা হয়, এই জন্য বিএনপি থেকে বারবার দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। কিন্তু জনপ্রিয়তা কাকে বলে দেখেন, এত নির্দেশনা থাকা সত্ত্বেও তারেক জিয়া দেশে আসার পর থেকেই মানুষের শ্রদ্ধা, আবেগ আকৃত হয়ে তাকে এক নজর দেখার জন্য রাস্তার দুই পাশে দুই প্রান্তে দাঁড়িয়ে থাকে। এটাই হচ্ছে বিএনপির গণতন্ত্রের একটা উদাহরণ। তো এই জন্য আসলে বাংলাদেশের যে দল বিএনপি, এটার প্রতিষ্ঠাতা শহীদ জিয়া, ওনার বাবা হাত ধরে। ওনার বাবা যখন শহীদ হয়ে যায়, এই পরিবারটা এই কঠিন অবস্থায় তখন হাল ধরে খালেদা জিয়া। এখন খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন, তাই তারেক জিয়া পুরা দলকে নেতৃত্ব দিচ্ছে।